আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শবে বরাত উপলক্ষে মুসলিমদের এরদোগানের শুভেচ্ছা। শবে বরাত উপলক্ষে তুরস্ক এবং বিশ্বের সব মুসলিমদের শুভেচ্ছা জানিয়েছেন তুরস্কের president Recep Tayyip Erdogan. President Erdogan এক টুইট বার্তায় জানান, পবিত্র শবে বরাত উপলক্ষে তুরস্ক এবং মুসলিম বিশ্বের সব মুসলিমদের আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। আমি আশা করি রমজানের সুসংবাদবাহী শবে বরাত মুসলিম জাতি ও পুরো মানব সমাজের জন্য কল্যাণ বয়ে আনবে। এছাড়াও টুইট বার্তায় এরদোগান আয়া সোফিয়া মসজিদের ছবি প্রকাশ করেন। তাতে পবিত্র কোরআনের একটি আয়াত লেখা আছে, যার অর্থ ওই রাতে সব গুরুত্বপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। সূরা দুখান আয়াত নং 4। হিজরি বর্ষের অষ্টম মাস শাবান, এ মাসের 14তম দিনের দিবাগত রাতে মুসলিম শবে বরাত হিসেবে পালন করেন। এ রাতে তারা নামাজ, জিকির, কোরআন পাঠ, দোয়া সহ বিভিন্ন আমলে নিমগ্ন হন। সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পর থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত তারা বিভিন্ন আমলে মগ্ন থাকেন। বাংলাদেশ সহ উপমহাদেশে আজ পবিত্র শবে বরাত। এ রাতে মহান আল্লাহ সৃষ্টিজগতের প্রতি বিশেষ অনুগ্রহ করেন এবং ক্ষমা প্রার্থীদের পাপ মোচন করেন। মহিমান্বিত ও সম্মানিত দিন উপলক্ষে। সূত্র আনাদোলু এজেন্সি।